জোড়াতালি দিয়ে হচ্ছিল প্রায় কোটি টাকার রাস্তার কাজ, স্থানীয় মানুষের ক্ষোভে বন্ধ কাজ। পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ নিম্নমানের অভিযোগ তুলল গ্রামবাসী। রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামের মানুষ। ঘটনায় চাঞ্চল্য রাজগঞ্জের গাঠিয়াগছ গ্রামে। দীর্ঘদিন হলো রাস্তা পাকা করা হচ্ছিল না রাজগঞ্জের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের গাঠিয়াগছ গ্রামে। রাস্তার জন্য গ্রামের মানুষ ভোট বয়কটের পথে হেঁটেছিল। সরকারি বা জনপ্রতিনিধি তারা কথা দিয়েছিল রাস্তা পাকা করা হবে। সেই কথা মতোই রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তা পাকা করার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই জন্যই রাস্তা পাকা করার কাজ শুরু হয়েছে, কিন্তু সেই কাজ নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীর। গ্রামের মানুষ জানায়, দীর্ঘদিন দাবি করার পর রাস্তার কাজ শুরু হওয়ায় গ্রামের মানুষ অনেক খুশি, কিন্তু সেই কাজ খুব নিম্নমানের হচ্ছে। ঠিকাদারকে কাজের শিডিউল দেখাতে চাইলে কথা শুনছে না, মাটির উপর বসানো হচ্ছে পাইপ। তাই গ্রামবাসীরা বলছেন, আমরা চাই সঠিকভাবে কাজ করানো হোক। এই বিষয়ে পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া দে সরকার জানায়, এই ধরনের ঘটনা ঘটে থাকলে আমি এলাকায় পরিদর্শনে যাব, এটা মেনে নেওয়া হবে না।
ঠিকাদারের লোককে বলছিলাম, প্রথমে আমরা যতটুকু জানি যে কাজ শুরু করতে গেলে এই পিচের যদি রাস্তাটা হয় কমসে কম বক্স কাটিং করে মাটিটা তুলে ফের ঢালাই হয়, প্রায় প্রায় তার পুরনো দিয়েই কাজ করছে। তবুও আমরা কিছু বলিনি, বলছি দাদা কাজটা ভালো করে করবে। সমস্ত কাজ এই রাস্তা যে মেটাল দিছে, আমরা যতটুকু জানি এখানে স্টোন ডাস্ট ধরা থাকে, স্টোন ডাস্টের বদলে বালু দিছে, জল দেয়নি বললেই চলে। বৃষ্টি হচ্ছে জন্য একটু রাস্তাটা এখন ভেজা দেখতেছেন, জল দেয়নি। এক পাঁচশো লিটারের ট্যাঙ্কি একটা টাটা এসির মধ্যে করে নিয়ে জল ছিটায় গেছে, শুধু ধুলাও মারে না। এক নম্বর, রাস্তার কিনার দিয়ে মেটাল বিছানোর পরে যে মাটি দেওয়ার কথা সেটা কতটুকু দেওয়ার কথা আমরা কিছু জানি না। সমস্ত কাঁচরাগুলো, প্লাস্টিক আবর্জনা এগুলো এনে কিনার দিয়ে দিয়ে দিচ্ছি। গতকালকে মেন যে হাই রোড থেকে রাস্তাটা ঢুকবে তার সামনে যে কালভার্ট তৈরি হচ্ছে, কালভার্ট ধরা আছে না হিম পাইপ ধরা আছে আমরা কিচ্ছু জানি না। কালকে সন্ধ্যাবেলা যখন আমরা বাড়ি থেকে যেই পাড়ার লোকগুলো যাচ্ছে তখন আমরা দেখতে পাই নিচে যে ব্যাস ঢালাই করে মিনিমাম ধরা থাকলো, নিচে প্লাস হিসেবে আমরা দেখছি একটা মেল যে বর্তমান সিস্টেম পাইপগুলো সেগুলো জয়েন না করে তিন ইঞ্চি চার ইঞ্চি করে গ্যাপ, সে অবস্থায় ঠিকাদার বল ঠিকাদারের লোক বলছে, ঠিকাদারের ভাই বলছে মাটি ফেলো মাটি ফেলো, জেসিবি ড্রাইভার বলছে দাদা কি করে মাটি ফেলবো, জবরদস্তি ফেলতে বলছে। যখন আমরা বাধা দিই না এইভাবে মাটি ফেলবা না, তখন আমরা কাজটা বন্ধ করি। ঠিকাদার আজকে সকালেও এসেছিল, ওনাকে বলছি দাদা আপনাকে বেশি কাজ করতে হবে না, আপনার শিডিউলটা আমরা আমাদেরকে দেখান কি আছে শিডিউল, আপনি তার থেকে একটু কম করেন। আপনি এই রাস্তাতে ঘুরলে দেখবেন যতগুলো জায়গায় হিম পাইপ বসাইছে কতগুলো রাস্তার থেকে উঁচু হয়ে আছে, পুরোনো হিম পাইপ, একটা হিম পাইপও জয়েন নাই, পুরোনো হিম পাইপগুলোর মধ্যে চুরি দেওয়া থাকে সেটা দেওয়া নাই, প্লাস্টিক দিয়ে ঢেকে ওর উপরে মাটি দিয়ে বন্ধ করা হয়েছে, গাড়ি গেলে এগুলো ভেঙে যাবে প্রত্যেকটা।
কাজ কাজটা কত টাকার কাজ?
কাজটা প্রায় বোধ হয় এখানে বোর্ডে লেখা আছে প্রায় এক কোটি টাকার কাছাকাছি কাজ।
এক আমাদের রাস্তা দীর্ঘদিনের দাবি, এই নিয়ে গ্রামের লোক ভোট বয়কটের দাবি তুলছিল।
দীর্ঘদিনের দাবি তো আপনাদের ছিল।
তারপরে এই রাস্তা কাজটা শুরু হয়েছে, আমরা খুব খুশি, যেখান থেকেই কাজটা হোক আমরা তাদের সাধুবাদ জানাই। কিন্তু কাজটা যাতে সঠিক কাজ হয়, আমরা পাড়ার লোক, পাড়ার এই রাস্তা সবাই ব্যবহার করবে, যাতে সঠিক কাজ হয় সেটাই আমাদের সবার চিন্তা ভাবনা।
এই
এখন কি চাচ্ছেন তাহলে?
আমরা চাচ্ছি ঠিকাদার আমাদেরকে শিডিউলটা দেখাক। উনি যেহেতু একটা ব্রিজ কালভার্ট যেটাই হোক না কেন সেটার কাজে যেখানে চুরি করতেছে, বাকি কাজ করছে মুড়ি করছে, তাই আমাদেরকে শিডিউলটা না বুঝলে আমাদের এখানে ইঞ্জিনিয়ার আছে, তাদের দ্বারা আমরা বুঝে নিব কতটুকু কি কাজ আছে। এরপরে প্রিমিক্সিং পনেরো এম আছে না পঁচিশ পঞ্চাশ।
সেই জন্য আমরা ভোট বয়কটও করেছিলাম। তারপরে আমাদের প্রশাসনিক তরফ থেকে আশ্বাস দিয়েছে রাস্তাটা হবে, তার কাজ শুরু হয়েছে। আমরা এখন পর্যন্ত রাস্তাটা এর শিডিউল কী আছে এবং ঠিকাদার যে আছে যার আন্ডারে কাজটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বারংবার শিডিউলটা আমাদেরকে একবার দেখান, হুম শিডিউল কী আছে। উনি বলছে ইঞ্জিনিয়ার বুঝে নিবে। এবার উনি কাজ করছে, ইঞ্জিনিয়ার বুঝে নিবে। ইঞ্জিনিয়ার কবে আসবে কবে আসবে না আমরা কি করে বুঝবো? এবং হিম পাইপগুলো যে বসাচ্ছে তার একটা গার্ডওয়াল দরকার, সে সেই গার্ডওয়ালটুকু দিচ্ছে না। তাহলে এই রাস্তা কতদিন লাস্টিং করবে? তারপরে হচ্ছে রাস্তা যে কাজ হয়েছে এখন পর্যন্ত কংক্রিট হয়নি, শুধু বেড মেশিন পড়েছে, তাতেই রাস্তা অর্ধেক টাকা ভেঙে গেছে। এটার উপরে পিচ বসলে রাস্তা করবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের শিডিউল মাফিক কাজটা যেন ভালোভাবে হয়।
এই রাস্তার
শিডিউল মাফিক আমাদেরকে দেখান, উনি দেখাচ্ছেন না কেন?
কাউকে জানানো কাউকে জানানো হয়েছে এই বিষয় নিয়ে?
না, সেই সেই হিসাবে আপনাদের মিডিয়াকে জানানো হলো এবং আমরা ঠিকাদারকে জানিয়েছিলাম, ঠিকাদার কিছু বলছিল না এবং ওনার আন্ডারে যেসব ছেলেরা কাজ করে তারা তো কিছুই বলতে পারে না।
প্রধানকে জানিয়েছেন?
প্রধানকে জানানো হয়নি, আজকে আমরা জানাবো, প্রয়োজন বোধে লিখিতভাবে জানাতে হবে।
স্থানীয় স্থানীয় পঞ্চায়েতকে বিষয়টা জানা?
স্থানীয় পঞ্চায়েত জানিয়ে ব্যাপারটা।
কি নাম আছে আপনার?
কি নাম আপনার?
অমল শর্মা।
হচ্ছে সেটা আমি জানি, এবং সেই রাস্তাটা যখন শিলান্যাস হয় ইলেকশনের আগে তখনও আমি গিয়েছিলাম। এবং কাজ যদি খারাপ হয়ে থাকে অবশ্যই আমি অ্যাজ এ প্রধান হিসাবে দেখতে আজই দেখতে যাব। যদি খারাপ হয় এজেন্সির সাথে আমি কথা বলবো এবং ওখানকার লোকাল জনগণের অভিযোগ একশোবার খতিয়ে দেখব।
কারণ লোকাল লোক
শুনেছি যে ওখানে রাস্তাটা দীর্ঘদিনের দাবি, সেই দাবি পূরণে মানুষের খামতি থাকলে আমি তো অবশ্যই জনগণের পাশে থাকবো,
বিষয়টা নিয়ে যায়।
দেখবো। হ্যাঁ, অবশ্যই আজকেই দেখবো, আজকেই সাইডে গিয়ে দেখে আসি কেমন, এবং জনগণের সাথে কথা বলে আসি কোথায় তাদের অভিযোগটা, কোথায় রাস্তাটা খারাপ হচ্ছে, তারপর আমি এজেন্সির সাথে কথা বলছি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.